তো বন্ধুরা এইমাত্র সেট আপ রওনা দেবে, তো তখন ফিটিং হয়েছিল, এখন এইমাত্র ফিটিং পুরো কমপ্লিট, রওনা দেবে। ধূপ দেওয়ার কাজ চলছে, তো ধূপ দেওয়ার কাজ চলছে। তো অ্যাটম 26,000 নিয়ে নিয়েছে,
হ্যাঁ ভাই বন্ধ হবেন কি দেখো।
বেরিয়ে যাবে এক্ষুনি। তো আর একটু পারবে।
ধূপ দেওয়া চলছে।
বুঝে তো বুঝে দে, বুঝে দে। ভালো লাগছে ধর। হুম। হ্যাঁ হ্যাঁ, ও চিন্তাটাই ভাব। হুম। ফাইনালি কিন্তু ধূপ দেওয়ার কাজ শেষ, গাড়ি স্টার্ট করবে।
তো কি কি মেশিন সেট নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
গাড়ি স্টার্ট হয়ে গেছে।
এখন।
আমাদের powermusic অফিসিয়াল যা চ্যানেল, উনি ধূপ দিল এইমাত্র। তো গাড়ি একটা গাড়ি ছেড়ে দিয়েছে, ডিজি গাড়ি ছেড়ে দিয়েছে, বক্সের গাড়ি ছাড়বে। তো তোমাদের তখন লোডিং ভিডিও দিয়েছিলাম, মাত্র বক্সের গাড়ি ছেড়ে দিল। ধূপ টুপ দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের যাকে সবাই powermusic অফিসিয়াল যার চ্যানেল, যাকে সবাই মরকরদা বলে চেনে, উনি চান ফান করে ধূপ টুপ দিয়ে রেডি করে দিল।